जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए और इस घंटे को बजा दीजिए फ्री में लेटेस्ट टेक्नोलॉजी वीडियोस सबसे पहले देखने के लिए।
সিলসিলার মানুষ বলে দাবি করেছেন, দাদা পীর কেবলার মহব্বতের মানুষ বলে দাবি করেছেন, নামাজ পড়েননি, রোজা রাখেননি, অথচ বলেছেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী ওয়াল কোরাইশির মুরিদ আছি আমি। ऐसा কই মুরিদ কা নাম শুনেছেন? এই জোর করে বলে জি। আর সেদিনও সিলসিলা ছিল, আজও সিলসিলা আছে, মাগার মাগার এর পরেও থাকবে। পার্থক্য অনেকটা হয়ে গেছে বলেন। নবীর জামানা সাহাবারাও ধর্ম পালন করেছিল, আজও ধর্ম পালন করছি। সেই কোরআন সেই হাদিস এক আছে, কোরআন হাদিস এক আছে, আমল একরকম আছে। আরে কিছু বলতেছেন না কেন? হ্যাঁ ভাই, দাদা পীর কেবলা বাংলাদেশে ওয়াজ করতে গেছেন, খুব খেয়াল করেন। তো এক মুরিদ এসছে হুজুরের সাথে দেখা করতে। তো বোধহয় 5টা টাকা আছে সম্ভবত পকেটে। ক টাকা? 5টা টাকা আছে পকেটে। তো এসে সবাই মোসাফা করছে, তো পাশে দাঁড়িয়ে আছে। তো মনটা চাচ্ছে হুজুরের সাথে একটু মোসাফা করবে। আর দাদা হুজুর কেবলা জি মাঝে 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 শুধু আর চোখে দেখছেন, কেউ কিছু বুঝতে পারছে না। ও একটু দূরে দূরে আছে, আর দাদা হুজুর কেবলা শুধু মাঝে মাঝে এক একবার আর চোখে ওর দিকে দেখছেন। ভাই আর চোখে দেখছেন কারণ দাদা পীর কেবলা ওই লোকটার থেকে একটা দুর্গন্ধ পাচ্ছে। তাই দুর্গন্ধটা কোন দিক দিয়ে কোন জায়গাতে আসতেছে ওইটা মাঝে মাঝে খেয়াল করছেন জি। তো লোকজন আসতে আসতে আস্তে আস্তে ওই লোকটার দাদা হুজুর কেবলা যত কাছে আসতেছে আর গন্ধ তত বাড়তেছে। এসে লোকটা দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়েছে। দাদা হুজুর কেবলা হাতটা ধরে বলছে, বাবা তুমি ফুরফুরার পীর আবু বাকারের মুরিদ, সুদ খাওয়া আজও ছাড়লে না? সুবহানাল্লাহ কি বলতি বলে দেবো নাকি? আর একটু মিলেমিশে সুবহানাল্লাহ বলবেন না? জি বাবা, তুমি ফুরফুরার মোজাদ্দেদে জামানের মুরিদ, মোজাদ্দেদে জামানের কাছে বায়াত হয়েছে, সুদ খাওয়াটা আজও ছাড়লে না?
লোকটা একদম হতচকিত হয়ে গেছে। জি হুজুর, সুদ খাওয়াটা এখনো ছাড়তে পারিনি হুজুর। হুজুর আমি এখনো সুদ খাই, আপনার নলেজে এটা কি করে এলো? ও বাবাজিরা ভাইরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষটারে ডেকে বলেছিলেন, ওগো আল্লাহর বান্দা তুমি মনে রাখো, ও আমার মুরিদ তুমি মনে রাখো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান নিজ হাতে তোমায় বায়াত করিয়েছেন। না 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 না, সুদের মাল তুমি এখনো ছাড়তে পারলে না। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের ওলি আল্লাহর প্রিয় বান্দা দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি তো তোমায় বলেছিলাম সুদের মাল অবিলম্বে বর্জন করো। না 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 না, এতদিন তুমি মুরিদ হয়েছো, আজও সুদ খাওয়া বন্ধ করতে পারলে না। ও বাবাজিরা ভাইরা, মাথা রাখুন। লোকটা প্রায় কেঁদে ফেললেন, হুজুর সুদের মাল প্রায় সব গুটিয়ে নিয়েছি, নিয়ত করে নিয়েছি, আর সুদ খাবো না। হুজুর বেয়াদবি নেবেন না, আজ কি করে আপনি বলতে পারলেন, কিভাবে আপনি আমাকে সুদখোর হিসাবে চিহ্নিত করলেন? হুজুর আমি আপনার সাথে ওয়াদা দিলাম, হুজুর আমি আপনার সাথে প্রতিশ্রুতি দিলাম, হুজুর আমি আল্লাহকে সাক্ষী বানিয়ে বললাম, যতদিন আল্লাহ তাআলা আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখবেন, আমি আপনার মুরিদ, আপনার সাথে ওয়াদা দিলাম, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা দিলাম, আমি আপনার মুরিদ, আজ জীবনে কোনোদিন সুদ খাবো না। এর নাম পিছনে মন দিলে হবে না, আওয়াজ হবে। মুখস্থ করে ওয়াজ করতেছি নে, মনে আসতেছে আস্তে আস্তে বলতেছি। এর নাম ফুরফুরার পীর। মাথায় যাচ্ছে কিছু? হ্যাঁ, চোর হও, চাট্টা হও, গুন্ডা হও, বদমাশ হও, মাতাল হও, মাতাল হও, জি যে হও তুমি, সুদখোর হও, ঘুষখোর হও, জুয়ারে হও, সকালে দুপুরে রাত্রে সব সময় মদ খেয়ে মদ্যপ অবস্থায় থাকো, আমারে শুধু হুজুর বলে জিন্দাবাদ দাও। জি, মদের চরিত্র বাদ দিতে হবে না, সুদ খাওয়া বন্ধ করতে হবে না। আসলে মোটা অঙ্কের নাজরানা দাও, ভালো খেতে দাও, আমার নামে জিন্দাবাদ দাও, that's enough. ভরসা রাখো, হাসরের ময়দানে তোমারে নানে আমি জান্নাতে যাচ্ছি না। এর নাম পীর। আগেরটা যদি পীরের চরিত্র হয়, পরেরটা কথা বলেন, কিচ্ছু বলে না। তা ভণ্ড পীর মানে ঘুরিয়ে তো বলতেই পারি, পরেরটা ইবলিসের চরিত্র। ভালো করে মাথায় নেন ভাই। দাদা হুজুর কেবলার আমি এমনি একটু চাপে আছি, খুব চাপে। চাপটা কালকের দিনটা গেলি একটু কাটবে। জি মুফতি সাহেব ভালো জানেন যে কিসের কি ব্যাপারের কোন চাপে আছি ভাই। তো তার ভিতর দিয়েও আমি বাড়িতে যখন বেরিয়েছি চোখ খুলতে পারছিলাম না। আজকে 8 দিনে 8 ঘন্টাও ঘুমোইনি। কথা বুঝতে পারেননি? এই টানা 8 দিন 8 রাতে 8 ঘন্টাও ঘুমোইনি আমার। বসে আছি, কথা বলছি, অজ করছি, সব আল্লাহর দয়া। জি আমি ফুরফুরা শরীফের মোজাদ্দেদে জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির আদর্শের কথা বলছি। জি দাদা পীর কেবলাকে জিজ্ঞেস করলেন, হুজুর তা আমি যে সুদ এখনো খাচ্ছি এ আপনি কি করে বুঝলেন? দাদা পীর কেবলা বললেন, বেটা তোমার পকেটে সুদের টাকা আছে, আর পকেটের টাকা থেকে আমি ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকী ওয়াল কোরাইশি তোমার পকেটের টাকা থেকে সুদের দুর্গন্ধ পাচ্ছিলাম। যদি কারণ নীতি মানতে হয়, আদর্শ মেনে চলতে হয়, ফুরফুরা শরীফের দাদা পীর কেবলার আদর্শ আর নীতির গোলাম হয়ে চলবো। পরবর্তীতে যদি কাউকে দেখি দাদা পীর কেবলার রীতি নীতিকে কবর দিয়ে নিজেকে সিলসিলার কর্ণধর বলে দাবি করছে, সেক্ষেত্রে তাকে না মেনে দাদা পীর কেবলার নীতিকে মানবে। আমার কথা বুঝতে পারছেন নাকি? হ্যাঁ, হযরত ইমাম হোসাইন একদিন নামাজ পড়ছেন, খেয়াল করেন। তখন ইমাম হোসাইনের মাথার চুলগুলো ছিল পিছনের দিকে লম্বা। হাদিসে 3 রকম চুল রাখবার কথা বলা আছে, তার ভিতরে পিছনের দিকে একটা লম্বা, কি বলে ওরে, অনেক হুজুরদের আছে না, দেখেছেন? ওটাও তরিকায় নাবাবি, সুন্নাতে নাবাবি। কতটা লম্বা করা যে সুন্নাত, সে অনেক হুজুরিরা সেহুশ থাকে না, লম্বা করতে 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 মেয়েদের মতো লম্বা করে দিলে।
কথা বলতে পারেননি? লম্বারও তো একটা লিমিটেড থাকা উচিত। হ্যাঁ, সে লম্বা হতে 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 মেয়েদের মতো লম্বা হয়ে গেছে। জি, ইমাম হোসাইনের একদিন নামাজ পড়ছেন, তখন ওনার মাথায় কি চুল বলে? পাবড়ি চুল, লম্বা চুল। তো উনি যখন নামাজ পড়তেন ওই চুলগুলো একগুচ্ছ করে একটা কিছু দিয়ে আটকে নামাজ পড়তেন। নামাজ পড়তে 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 জি চুলগুলো খুলে গেছে। রসুলের আর একজন সাহাবী যে ওই চুলগুলো খুলে গেছে ওইটা বেঁধে দিয়েছে। ইমাম হোসাইন নামাজ থেকে ফারেক হয়েছেন, বেরিয়ে ওই সাহাবী মুখের দিকে দেখছেন, বলছেন এই আমার এই নামাজের হালাতে আমার চুলে হাত দিয়েছে কে? তো বলছে আমি। বলছে হাত দিলে কেন? বলছে রসুলের হাদিসে রয়েছে যে পিছনের চুল যদি বড় লম্বা হয় চুলগুলো খোলা না রেখে বেঁধে রেখে নামাজ পড়াই ভালো। আমি শুধু নবীর ওই হাদিসটার মর্যাদা দিতে যে তোমার চুলগুলো বেঁধে দিছি। সুবহানাল্লাহ বলবেন? আর একটু মন খুলে বলবে। ইমাম হোসাইন বললেন এটা কি রসুলের হাদিসে আছে? তাহলে হ্যাঁ আছে। ইমাম হোসাইন বললেন আমার শরীরে খাতুনে জান্নাত মা ফাতেমার দেহে, জান্নাতে নারীদের নেত্রী মা ফাতেমার শরীরে রক্ত থাকতে পারে, আমার দেহে আসাদুল্লাহিল গালিব হযরত আলীর শরীরে রক্ত থাকতে পারে, আমার গায়ে বিশ্বনবীর রক্ত থাকতে পারে। নামাজের হালাতে নবীর এক সুন্নাতের খেলাফ হচ্ছিল, সেই খেলাফে সুন্নাতটাকে তুমি অন্তত রুখে দিয়েছ, প্রতিবাদটুকু করেছো, এজন্যই আমি ইমাম হোসাইন তোমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইমাম হোসাইনের তো বলা উচিত ছিল, আরে আমার চিনিস চিনিস, এতে কার খুন আছে জানিস? বলেছেন একবারও? হ্যাঁ, খুন টুন দেখায়নি ভাই। ইমাম হোসাইন বরং বলেছেন আপনি যেটা বলছেন সেটা কি হাদিস? হ্যাঁ হাদিস। যদি হাদিস হয়ে থাকে কার খুন আছে ওটা বড় ব্যাপার না, আমি ইমাম হোসাইন ওটাকে মেনে নিতে বাধ্য আছি।
আমার বক্তব্য আপনাদের কাছে, ফুরফুরা শরীফের দাদা পীর কেবলা যখন যখন যারে যে অন্যায়টা দেখেছেন চূড়ান্ত প্রতিবাদ করেছেন। ভাইরা মনে রেখে দিন, এজন্যই তো দেখতে পাওয়া গেছে ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের ওলি বান্দা, আল্লাহ পাকের প্রিয় বান্দা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে যারা বায়াত জীবনে হয়েছেন, ফুরফুরা শরীফে দাদা পীর কেবলার সোহবতে যারা এসেছেন, ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, দাদা পীর কেবলার দরবারে যারা নিজেদের জীবনের সময়কে ব্যয় করেছেন, ও বাবাজিরা ভাইরা, তাদের কাছে দাদা পীর কেবলা কোরআনের বায়ান করেছেন, হাদিস শরীফের বায়ান করেছেন, মাসলা মাসাইল বলে দিয়েছেন, ইজমা কিয়াস নিয়ে তাদের কাছে আলোচনা করেছেন। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আর দাদা পীর কেবলার দরবারে আসা মানুষগুলো দাদা পীর কেবলার জবান থেকে কোরআনের যে বয়ান শুনেছেন, হাদিসের যে বিবরণ শুনেছেন, ইজমা কিয়াস থেকে যত মাসলা মাসাইল শুনেছেন, শরীয়তের যে দিকগুলি দাদা পীর কেবলা তাদেরকে নির্দেশনা দিয়েছেন, ও বাবাজিরা ভাইরা, তারা তদানুযায়ী কোরআন হাদিস আর ইজমা কিয়াস অনুযায়ী আমল করেছেন, আমলি জিন্দেগি গঠন করেছেন। এজন্য পৃথিবীর জমিনে তারা সোনার মানুষে পরিণত হয়েছেন। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, নসিহত শুনে দাদা পীর কেবলার বার করে দেওয়া ইজতিহাদি মাসলাগুলোর উপরে আমল করে কোরআন হাদিস অনুযায়ী জীবন তারা গঠন করে এই পৃথিবী থেকেই তারা আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়া জান্নাতের যোগ্য মানুষে পরিণত হয়েছে। যে শুধু জান্নাতের যোগ্য মানুষে পরিণত হয়েছেন তাই না, এদেশের হাজার হাজার মানুষ দাদা পীর কেবলা সোহবতে এসে আল্লাহর বেলায়েত আল্লাহ তাদের নসিবে মঞ্জুর করে দিয়েছিলেন। তারাও হয়ে গেছে ওলি, তারাও ওলি। আমার মুরিদ সুদ আছে, লেয় তাড়াতাড়ি লেয় দুটো, কি রান্না করেছিস? বলে হুজুর রান্না বান্না ভালো হয়নি। রান্না বান্না ভালো হয়নি মানে ভাত কি চালির করেছো, সরু চাল না মোটা চাল? তাহলে হুজুর গরিব মানুষ না, সরু চাল জোটাতে পারিনি, একটু মোটা হয়ে গেছে চাল। বলে বেয়াদব জানো না আমি জীবনে মোটা চালির ভাত খাই, সরু চালির ভাত, খাসির গোস্ত, চারা পোনার ঝোল, বাহ তুই যা করতেছিস করে দা, যা করতেছিস।
ভাতের ভিতরে দু চারটে কাঁকর থাকে থাকে, বলে চালের ভিতরে দু চারটে কাঁকর থাকে থাকে, কাঁকরগুলো না চালির দামে বিক্রি হয়ে যায়। তোরা কাকর আছিস, আমরা চাল আছি, আমাদের দরে তোদের মতো কাকরগুলো হাসরের মাঠে বলেন চালের দামে বিক্রি হয়ে যাবে। এটা ঠিক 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 ঠিক, অল রাইট, অল রাইট। চালের সঙ্গে যখন কাকর থাকে, সে কাকরগুলো চালের দামে বিক্রি হয়ে যায় যায় যায়। তবে রান্না করার পরে, থালায় ভাত বাড়ার পরে যিনি খেতে বসেছেন ভাতের থালালে কাকর একটা খসখস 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 করতেছে, ও খাবে না খুঁটে থালার পাড়ে রেখে দেবে? আজকে দুনিয়ায় চালির দামে কাকর বিক্রি হয়ে যাওয়া, তারপর ফেরেশতাদের হাতে যখন খসখস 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 করবে, সেদিন জায়গা কিছু বুঝতে পারতেছেন? হ্যাঁ, ভারতবর্ষের সমকালীন যা পরিস্থিতি, এক্ষুনি ভারতবর্ষের যা পরিস্থিতি, শয়তানের শয়তান, ফেরাউনের ফেরাউন, নমরুদের নমরুদ, কে কথা বলেন, কথা বলেন? মোদি, মোদি। ঠিক বলেছেন, আমার বলা লাগেনি, আপনারা বুঝে গেছেন। কি সুন্দর বুঝ শক্তি আল্লাহ দিয়েছে যে আমি কি বলতে চাচ্ছি সেটাও আপনারা বুঝে নিচ্ছেন। জি জি, ভারতবর্ষের মাটিতে ও চাচ্ছে আর একবার ভারতবর্ষের মাটিতে ও অনেকগুলো ইস্যু নিয়ে লড়াই করেছে। আগামী রাজনৈতিক লড়াইতে ওর যাতে হেরে যেতে না হয়। বিহারের ভোটের সময় গরু নিয়ে একটা কীর্তি করলে, গরু বলল, বাবা এবারে আমি হাঁপ ছেড়ে বেঁচেছি। গরু নিয়ে রাজনীতি, গরু নিয়ে রাজনীতি। আখলাখ ভাইকে মারতে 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 মেরেই ফেললো, মেরেই ফেললো। ইচ্ছা ছিল আমাদের দেশের শ্রীবাবু যারা, তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে মুসলমানদের আর একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে ভোটগুলো সব, অধিকাংশদের ভোটগুলো নিজের পকেটে ফেলা। সিদ্ধ হলো না, গরুর রাজনীতি খাটলে না, ফেরাটা রাজনীতি উড়িয়ে আনলে, বলে পাকিস্তানের সাথে লড়াই। কার সাথে? বিশ্বাস করেছিলেন নাকি আপনারা?
কিছু বলে না। কাগজ টাগজ পড়ে বিশ্বাস হয়েছিল ভারত পাকিস্তানের বিরুদ্ধে যদি লড়ে, আমি আমার জন্ম ভারতে, আমি ভারতের পক্ষে যাব না পাকিস্তানের পক্ষে? আর জোর করে বলেন। 1500 বছর আগে রাসূলুল্লাহ তো বলেছেন হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশের প্রতি প্রেম করা, ভালোবাসাটা এটা ঈমানের একটা অংশ। সুবহানাল্লাহ। যে দেশের মাটিতে তুমি জন্মেছো, যে দেশের মাটিতে তুমি লালিত পালিত হয়েছো, যে দেশের আকাশের সূর্যের আলো তাপ তুমি গ্রহণ করেছো, জি, যে দেশের জলবায়ু নিয়ে দিনের পর দিন কাটিয়ে তুমি বড় হয়ে উঠেছ, সেই দেশের সংহতিকে রক্ষা করা, সেই দেশের ঐক্যকে বজায় রাখা, সেই দেশের ইজ্জতকে টিকিয়ে রাখাটা 1500 বছর আগে রাসূল বলেছেন এটা হলো তোমার ইমানি কর্তব্য। আর একটু মন খুলে বলবেন না জি? ভারত আর পাকিস্তান লড়াই হলে কোন টুপিওয়ালা কই মুসলমান পাকিস্তানের পক্ষ নেবে না। মুসলমান মানে এই না যে ওরা পাকিস্তানের দলে গান গাবে। No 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 no. তবে তবে একটা কথা বারবার মনে রাখেন ভাই, ভারত পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে যাবে বলে মনে হয়? যাবে? ব্রেন কি বলে তাকে জানি, আমার ব্রেন যেটা বলে একটু ভাবেন, এই যে রাস্তাটা, রাস্তা না হলে একটা এগিয়ে চলেন না, নাড়াবনের রাস্তার এধারে একটা সোনার দোকান, রাস্তার ওপিটে একটা চপ ভাজার দোকান, তেলে ভাজা পাঁপড়, তারপর জমবোড়া না কি বলে, কি বলে রে, কিছু বলে না, ফুরুলি এসব বলে না, ওরা একটা খরিদ্দার আছে আলাদা। সারাদিন ভ্যান চালিয়ে বেলা 2টোর সময় দেখি পেঁয়াজি আর মুড়ি কিনে খাচ্ছে। আমি ও দেখি আমার এত কষ্ট হচ্ছে, সে কষ্ট রাখার জায়গা নেই। আরে তুই যে পশুর মতো পরিশ্রম করলি আর বেলা 2টোর সময় একটা ভালো জিনিস খা, তুই এখন ওই মুড়ি আর তেলে ভাজা খাচ্ছিস। রাস্তার এপিটি একটা তেলে ভাজার দোকান, ওপিটি একটা সোনার দোকান, দুই দোকানদারে ঝগড়া বেঁধেছে, ঝগড়া তুমুল বাঁধা বেঁধে গেছে। এ সোনার দোকানও খোলা, ও তেলে ভাজার দোকানও খোলা। সুযোগে সুযোগে এই কথায় বলে কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। যাদের পৌষ মাস ওরা দুটো দোকানের মাল যা ছিল সব লুট করেছে, লস কার বেশি হবে? সোনার দোকানদারের জ্ঞান থাকা উচিত, ও যেন হুড়ুম বাজার দোকানদারের সাথে জীবনে ঝগড়া না করে।
ভারতবর্ষ যদি সোনার দোকানদার হয়, পাকিস্তান হলো একটা হুড়ুম বাজার দোকান। এটা নরেন্দ্র মোদী জানে, দুদল যদি ঝগড়া বাঁধাই, মাঝখানে লুটপাট ক্ষয়ক্ষতি যা হবে, পাকিস্তানের তুলনায় 100 গুণ ক্ষতি বেশি হবে ভারতের। আরে পাকিস্তানের সঙ্গে লড়াই টড়াই কিছু না, নরেন্দ্র মোদী চেয়েছিল এই ইস্যুটাকে সামনে এনে ভারতবর্ষের মুসলমানদেরকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিয়ে ভারতবর্ষের হিন্দু সমাজ জি তথা শ্রীবাবুদের সমাজটাকে আর একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিয়ে ভারতবর্ষের মাটিতে আর একবার ক্ষমতায় এসে মুসলমানদের জীবন, রক্ত আর ধর্ম নিয়ে একটু খেলা করা। হলো না, হলো না, পাকিস্তানের সাথে লড়াই হলো না। তারপর কি বললে? বললে মুসলমানরা, মুসলমান ঘরের একটা ছেলে, বিবাহিত ছেলে, ফি মজলিসিন ওয়াহিদিন, একই মজলিসে 3 তালাক দেবে, আর একই মজলিসে 3 তালাক পড়ে যাবে, এটা হতে পারে না। আচ্ছা, নরেন্দ্র মোদী আলেম না মুফতি? ছি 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 ছি, আপনি ভাবতে পারেন তালাকের ফতোয়া দিতে রজব আলী সাহস করে না। আমার তালাকের ফতোয়া কেউ জিজ্ঞেস করলি বলে দেই মুফতি সাহেবের কাছে যাও, আমি না ফতোয়া মুখি দিতে পারবো, তালাকের ফতোয়া মুখি নিও না, আমি মুফতি না, আমি ফতোয়া লিখে দিতে পারবো না, তুমি যাও মুফতি সাহেবের কাছে যাও, মুফতি সাহেব ফতোয়া লিখে দেবেন। আমার ভয় হয়, আমার মতো কত আলেম আছে যাদের তালাকের ফতোয়া দিতি দিতি ভয় হয়। নরেন্দ্র মোদী ওর লেখাপড়া জানেন? ছোটবেলা থেকে দোকানে দোকানে রেলে রেলে চা বিক্রি করতো, চায়েওয়ালা, চায়ে, সেই চায়েওয়ালা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আসনে বসে সে বলল, কোন মুসলমান ঘরের ছেলে ফি মজলিসিন ওয়াহিদিন এট এ টাইমে একই মজলিসে 3 তালাক দেবে, এতে মুসলমান ঘরের মা বোনদের ইজ্জত নষ্ট হচ্ছে। আমি নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে আমার দেশের মুসলিম ঘরের মা বোনদের আমি বেইজ্জতি হতে দিতে পারি? কি দরদ! ধন্যবাদ মোদির মুসলিম দরদে।
তবে তবে যেদিন গুজরাট দাঙ্গা হয়েছিল, ভারতবর্ষের গুজরাট নামীয় অঙ্গরাজ্যে যেদিন গুজরাট দাঙ্গা চলছিল, যেদিন মুসলমানদের গৃহগুলোতে অগ্নিসংযোগ করা হচ্ছিল, যেদিন মুসলমানদের হাজার হাজার ব্যারেল রক্ত নিয়ে খেলা করা হয়েছিল, যেদিন মায়ের সামনে বেটাকে, বেটার সামনে মাকে, ভাইয়ের সামনে বোনকে, বোনের সামনে ভাইকে, স্বামীর সামনে স্ত্রীকে হত্যা করা হয়েছিল, আগুন দিয়ে, পেট্রোল দিয়ে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেদিন তো গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার মাননীয়
নরেন্দ্র মোদী। সেদিন নরেন্দ্র মোদী কোথায় ছিল? চাঁদে।
মুসলমানরা বেজ্জিতি হচ্ছে, মুসলমানরা তার রাজ্যে লাঞ্ছিত হচ্ছে, হাজার হাজার ব্যারেল রক্ত ঝরছে। কোথায় ছিল সেদিন নরেন্দ্র মোদী?
আজকে তালাকের বিষয় নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসের? আসলে তালাক তালাক এসব কিচ্ছু না। এই ইস্যুতে তামাম ভারতের মুসলমানরা যদি আর একবার এক জায়গায় হয়, ও চেষ্টা করবে দাদা ভাইদের আর একটা প্ল্যাটফর্মে এনে সামনের ইলেকশনে একটা বিরাট কিছু বলেন বলেন করে ফেলার একটা কৃতিত্ব দেখানোর।
আমার আল্লাহ নবীর জবানের একটি হাদিস।